অন্ধকার রাত, চারদিকে ভয়ঙ্কর নীরবতা। একটি কবরস্থান, আর সেখানে এক যুবক, যে আল্লাহকে ভুলে গিয়েছিল। কিন্তু সেই রাতেই তার চোখের সামনে খুলে গেল মৃত্যু আর কবরের ভয়ঙ্কর সত্য। চলুন গল্পটা শুরু করি। একটি ছোট গ্রাম, চারদিকে শান্তি। কিন্তু সেই গ্রামের ভিতরে ছিল এক যুবক, কামাল। ছোটবেলায় নামাজ শিখেছিল সে, কিন্তু বড় হতে হতে ভুলে গেল আল্লাহকে। সে রাত কাটাত গান বাজনায়, জুয়া খেলত, নেশায় ডুবে থাকত। তার মুখে আল্লাহর নাম শোনা যেত না। একদিন বন্ধুরা তাকে বলল, বন্ধুরা ঠাট্টা করে বলল, শোন কামাল, তুই যদি সত্যি সাহসী হস, আজ রাতে কবরস্থানে যা। কামাল হাসল। কামাল অহংকারে বলল, আমি ভয় পাই না, রাতের কবরস্থান আমার জন্য কিছুই না। কিন্তু তার বুকের ভেতর কেমন একটা কাঁপুনি শুরু হয়েছিল। সে একা একা কবরস্থানের দিকে রওনা দিল। চারপাশ নিস্তব্ধ, শীতল হাওয়া বইছে, কুকুরের ডাক শোনা যাচ্ছে দূরে। তার প্রতিটি পদক্ষেপ ভারী হয়ে আসছিল। কামাল এক পুরনো কবরের পাশে দাঁড়াল। হঠাৎ মনে হল ভেতর থেকে কান্নার আওয়াজ আসছে। সে থেমে গেল, বুক কেঁপে উঠল। কামাল কাপা গলায় বলল, কে? কে আছিস ভেতরে? কোনো উত্তর নেই। কিন্তু আওয়াজ বাড়তে লাগল। কবরের মাটি যেন ফিসফিস করছে। হঠাৎ তার পা পিছলিয়ে গেল। সে পড়ে গেল আধখোলা কবরের পাশে। ভেতরে তাকিয়ে দেখল অন্ধকারের মাঝে অদ্ভুত আলো জ্বলছে। কামাল চোখ বড় করে বলল, আল্লাহ, এটা কি? হঠাৎ সেই কবর থেকে গর্জে উঠল ভয়ঙ্কর শব্দ, আমরা তোমার জন্য অপেক্ষা করছি। কামাল চিৎকার করল, কিন্তু তার গলা শুকিয়ে গেল। সে দৌড়াতে লাগল, হোঁচট খেল বারবার। হঠাৎ চারপাশের ঘন অন্ধকার নেমে এল। শীতল বাতাস তার শরীর জমিয়ে দিল। কালো কালো ছায়া ঘিরে ধরল তাকে। তাদের চোখে লাল আগুনের মতো আলো। ছায়ারা ফিসফিস করে বলল, ফিরে এসো আমাদের পথে, আল্লাহকে ভুলে যাও, নামাজ ছেড়ে দাও। কামাল কেঁপে উঠল। কামাল চিৎকার করে বলল, না, তোমরা আমাকে ছুতে পারবে না। কিন্তু ছায়াগুলো তার দিকে এগিয়ে এলো। সে হাঁটু গেড়ে পড়ে গেল। কামাল কাঁদতে কাঁদতে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমাকে বাঁচান। সে সি লুটিয়ে পড়ল। চারপাশে কালো ছায়াগুলো চেঁচাতে লাগল। ছায়ারা গর্জে উঠে বলল, সে আমাদের হাতছাড়া হচ্ছে, থামা ওকে। ঠিক তখনই দূর থেকে ভেসে এলো আজানের শব্দ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। শব্দটা যেন আসমান থেকে নেমে আসছিল। কালো ছায়াগুলো হাউমাউ করে মিলিয়ে গেল। কবরের আলো নিভে গেল। ভোরের আলো ফুটে উঠল। পাখির ডাক শোনা গেল। কামাল কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি অনেক পাপ করেছি, আমাকে মাফ করে দিন। আমি আর ফিরব না দুনিয়ার পথে, আমি শুধু আপনার দাস। সে কবরস্থান থেকে বের হয়ে সোজা মসজিদে গেল। ফজরের নামাজ পড়ল। আর সেই দিন থেকে তার জীবন পাল্টে গেল। গ্রামে সবার কাছে সে বলতে লাগল, দুনিয়া মিথ্যা, মৃত্যু সত্যি। আল্লাহর দিকে ফিরে এসো, তাওবা করো, নইলে কবর তোমাকে গ্রাস করবে। ভাই ও বোনেরা, এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। শয়তান আর জিন সবসময় মানুষকে বিভ্রান্ত করে, কিন্তু আল্লাহর রহমত থেকে কেউ বঞ্চিত নয়। কবরের অন্ধকার থেকে বাঁচতে হলে আজই নামাজে ফিরে আসতে হবে, আজই তাওবা করতে হবে, আজই আল্লাহর কাছে কান্না করতে হবে। কারণ মৃত্যু যে কোনো সময় এসে যেতে পারে।